হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। হাতে যশরেখাকেও একটি সুলক্ষণ বলে বিবেচনা করা হয়। এই সম্বন্ধে একজন বয়স্কা গোপী নন্দ মহারাজকে বলেন, আপনার শিশুপুত্রটির হাতে নানা রকম অদ্ভুত সমস্ত রেখা রয়েছে, তার হাতে পদ্ম, চক্র আদি চিহ্ন রয়েছে এবং তার পায়ে ধ্বজ, বজ্র, মীন, অঙ্কুশ এবং পদ্ম রয়েছে। দয়া করে আপনি এই মঙ্গলময় চিহ্নগুলি দর্শন করুন। রুচির, যে সমস্ত সৌন্দর্য স্বাভাবিকভাবে চক্ষুকে আকর্ষণ করে তাকে বলা হয় রুচির। শ্রীকৃষ্ণের স্বরূপ অতিশয় রুচির। শ্রীমদ্ ভগবতের তৃতীয় স্কন্ধে সে সম্বন্ধে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন সুন্দর বেশভূষায় সজ্জিত হয়ে যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে এসে উপস্থিত হলেন, তখন সেখানে উপস্থিত ব্রহ্মাণ্ডের সমস্ত মহাপুরুষেরা তাকে দেখে অনুভব করলেন যে শ্রীকৃষ্ণের এই শরীরটি তৈরি করতে গিয়ে বিধাতার সমস্ত কর্মকুশলতা শেষ হয়ে গেছে। কথিত আছে যে শ্রীকৃষ্ণের বিগ্রহের আটটি অঙ্গ, তার মুখমণ্ডল, তার চক্ষুদ্বয়, তার হস্তদ্বয়, তার নাভি এবং তার পদদ্বয় কমলের মতো। বৃন্দাবনের গোপীরা সর্বত্রই শ্রীকৃষ্ণের সর্বাঙ্গে পদ্মফুলের মাধুর্য দর্শন করতেন এবং তারা সেই দৃশ্য থেকে তাদের চোখ ফেরাতে পারতেন না। জ্যোতির্ময়, সমগ্র ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত জ্যোতি ভগবান শ্রীকৃষ্ণেরই কিরণ রাশি। শ্রীকৃষ্ণের পরম ধাম ব্রহ্মজ্যোতি বিকিরণ করে এবং সেই জ্যোতি হচ্ছে তার দেহ নির্গত রশ্মি ছটা। ভগবানের বক্ষস্থলে বিরাজমান কৌস্তভ মণির প্রভা সূর্যের দীপ্তিকেও তিরস্কার করে, আর সেই কৌস্তভ মণি ভগবানের অঙ্গকান্তির কাছে আকাশের তারার মতো মন্দ মন্দ স্ফুরিত হয়। তাই শ্রীকৃষ্ণের দিব্য প্রভাব এতই মহান যে তা সকলকেই পরাভূত করতে পারে। শ্রীকৃষ্ণ যখন তার শত্রু কংসের যজ্ঞস্থলে গিয়েছিলেন, তখন সেখানে উপস্থিত সমস্ত মল্লরা কমল অঙ্গবিশিষ্ট শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে ভীত এবং সন্ত্রস্ত হয়েছিল।